তাৰ নটিয় আৰু গাণ্ডু যি তাৰ ফ্ৰেণ্ডচপ মানে তাৰ মানিব পাৰে গোটেই কথাৰ থাকে এমিং মানে এমি বন্ধু আজিকালি দিন মিলে নাই কাইলৈ পৰ্চনা এক্সপিৰিয়েঞ্চ জানিছিল আজিকালি ডেট ৰে গোটেই সত জে কৰিবি না কৰিবি নে কলা মানে ভাই মানে কমেণ্ট জোৰদাৰ মই ভাবিছিল অপন কৰিব আপোনালোকৰ মডেলা ব্লগৰ কাম ৰাখী পূৰ্ণিমা ভাঙি মানে তো ফ্রেন্ড মানে সকালে মু ভৌী মান স্রেট করলি তো আপনার কম কমি লাগলা মো ফার্স্ট ব্লগে তবে কমেট সেকশন এটা হচ্ছে মোট সেকেন ব্লগ আও গোটে যেটা ব্লগ লাটা টাইমিং রয়েছে রাত নটার সবুজ ব্লগের টাইমিং রাতে নয় টাইম ব্লগ রাত্রে আসব বট ছোট ছোট ব্লক যা সেটা মানে কিছুটা অকেজন পড়লে মুখ আগুনে অপলোড করে দিয়ে বট ডেলি ব্লগ যৌড়ে এটা নটে আসবো তো ফিল আজ মানে সকাল বহু সারা মানে রক্ষী পূর্ণা পরে তাপরে মু যাবি টিকি মানে সেলুন টিকি যুটি ফুটি গাড়ি ফাড়ি টিকি মানে সাইজ বগে করি তো টাইম হি নাই টাইম র্যাকিছি বট মু আপনার ব্লগ করি সেকেন্ড ব্লগ করি রিজিন মানে ভিতর সমস্ত নটিয়া কমেডি দেখতে না নাই হাত ঢেকুন কমেন্ট সেকশনে কমেন্ট করি কই পে আমার যে আসছি উৎকল কার্টুন টিম কু ধন্যবাদ জনাও কিছু আমি সব চিল এন্টারটে করছেন থ্যাংকস টু উৎক কার্টুন টিম তো নটিয়া কমেডি করি আমার সমস্ত মানে চিল তো মু সব নটিয়া কমেডটা দেখে তো আশা করছি আপনার মানে সমস্ত দেখুথে তো তাদের নটিয়া আউ গাডু যার ফ্রেন্ডশিপ মানে তো মানিয়ে পড়বে গোটা কথা থাকে না এ ফ্রেড ইন নিড ইজ এ ফ্রেন্ড ইন ডিড এমনি এমনি বন্ধু আজকাল দুনিয়া দেখে গোটে সত্য জিনিস খোলা সে করবি না করবি নাই কলা মানে ভাই মানে কমেন্ট জোরদার মানে ভাবুই তথাপি ট্রু ফ্যপন করা আপনার মডেল ব্লাউজ রাম তো চালান আজ কাল ভাই সাংর অর্থ এজিকালিকা ডেট রে যদি ভাই আগে উপর গলা কিছু পিলা আছেন তার গোড় মানে কু তু মানে কিছু না কিছু করি গোটে মানে বদনাম করি চেষ্টা করবে কিছু না কিছু তার উইক পয়েন্ট কাবে তা ডিমোটিভেট করবে তো অনুরোধ আপনার সমস্ত শপথ গ্রহণ করুন কাহকে ভাই ডিমোটিভেট না পকাইয়া করতু না কারণ আমার আপনার মানে দেখুন নদকুত আকাকে যে উপর যে মানে আমার স্বয়ং জগন্নাথ জগন্নাথ প্রভু সে সবু দেখ আপনার মানে যদি কাহ যদি কুয়ো মানে আপনার সে ভাই গড়ি পড়বে এইটা হচ্ছে আজকাল কিনা গোটে কথা মানে মুভি ফুভি সারা সব রোজ কি মরলি কি মানে কড়া ফড়া তেল ফেল ফ্রায়ে জমা মহারাজ চিত্রগুপ্ত মহারাজ সেসব এ জেনে না এ জেনে ফা এ রা দি হাজার একুশ ফন্ডা ইয়ে রা আপনার মানে যেত উপরক আপনার ডেথ হব মানে যৌটা আগর মানে কে যেমন দি কাম করছেন এই জন্য আপনি ভোগি ভোগি ভগি যাবে যদি সপোজ জন ভালো কাম করছি তাকে কিছুটা লোক ভালো সাহায্য করবে যদি কে চিজ করছে খারাপ কাম যদি মানে কে কাহ যে কাহপি কুহ খোজি সেই কুয়ার সে নিজে পড়বে এমনি বহু এক্সাম্পল আছে আপনার সোশিয়াল দেখি পড়তে কম টু টপিক গাইড

ছোট বড়ো ল'ভ চাড়া ভাই পাষ্ট কোৱা যায় কাইলৈ আমাৰ সবাই মাইণ্ড ফেচৰ নহয় পাঁচ বৰ্ষ সাত বৰ্ষ দশ বৰ্ষ আমাৰ অষ্টম ধন ভিতৰত মানে আমাৰ পঞ্চব ভিতা দেখি মানে গোটেই লভ হৈ যাব ভাই এক্টৰ বা লভ মানে যি কোৱা নে মানে ক' কমে আমাৰ সিদ্ধ এমি গোটেই হেৰি থাকিব মৰি ষ্টাৰ ষ্ট'ৰি আপুনি জছ এঞ্জয় কৰোঁ বস ইণ্ট্ৰোৰ টাইম ইণ্ট্ৰো আমি ষ্টাৰ্ট কৰি দিয়ক ইণ্ট্ৰো পৰে আমি খোলা মানে ইন্টারভো গেল বর্তমানে খোলাসা করছি নটিয়া গান্ড রাজ কন সে ভাই পূজা পিঙ্কি মানে নটিয়া লভ করছি পূজা কু মানে সে মানে মাটর ঝিও জি তো যাস্টর ঝিও আভ করছে পিঙ্কি দি জন ভাই ঘরক ডাকি বাঁধা ইয়ে দিই বাবু কম করেন আগর মানে সেটিং করুন আমি ভাই যাবানি আজ এপিসোড রয়েছে সেই দিই দৌড়ি যাই যাই রাখি তা বাপা আসে সেই সার কথ নবানি রক্ষী নবানি কখন গাছের বাঁধুল সেটা গছ বহু জিনিস মানে সাক্রিফাইস করছি তার মানে ঘর দ্বার তা আমি বিশ্রাম মানে কৃষক লোক ভাই মানে অনেক কিছুটা হল কলটিভেশন করি গছ মূল বিশ্রাম আমার बड साङ बड दोस्तो भाई कहिले अत्युक्ति हे नै ओडिया साहित्यले तिमी कहिला गान्धी बहुत साक्रिफाइस गर्छु महत्त्व साक्रिफाइस लोक काटि आज सि महान भाइ त राखी बाँधी गएु नटुवा नटा गान्डुए एउटा प्लान त गछ बादेखि समे तार रोल मा पूजा सार कहला बाँध्दा नटिया ठिक कि गछा समस्तो भाई कहला ता পূজা কওক মানে ৰাখি ৰখি থাকিলে নাই লাষ্টৰ কাম আমাৰ মডেল সৌম্যৌম বিস্ৱা মানে মন্দিৰ আমাৰ ছাত্ৰ মানে ত আমাৰ গোটেই কম্পিটন পাঠ থাকো পাঠ এবেকা এবাকা মানে জেনেৰেশনৰ কাই আগতে মোবাইল ন আণ্ড্ৰয়ডাল লেপটপ থাক ব্লক কাৰিঅৰ ঠুটুব কি না আমি ভাই গোটেই চিমি হেণ্ড চেডে ৰো ছিম বেণ্ড চেড পাই বহুত কষ্ট সেইতো বহুত বাপা মানে ৰিকুৱেষ্ট কৰি বাংৰ গোটেই নূ ফোন মানে এন ছেভেণ্টি কিত যুগৰ এন ছেভেণ্টি ৰাজ্য তিনিলে তেতিয়া যুগৰ যি আমাৰ নোকিয়া য' ষোল্ছ থাকে যি ছিপেড ফোন সেই ফোন মতে বাপেকে কাইপা মতে বহুত জীৱনটো অধিক ভাল পাওঁ মোৰ বাপা বহুত টাইম মিছ কৰোঁ ছাড়িক চলি গ'লে এতিয়া কম বয়সে তবুবাৰে মানে মই টিউশন স্কুল যিবা কয় টিউশ্যন যিব কল মাৰিব মানে স্কুল ফেৰবু কল কৰিবি সেইবাবে মই তোমাক মোবাইলটে দিয়ে তাৰ ভিতৰত ভাই বহুত ড্ৰাম মোবাইল মোৰ ছ'ট বেলেগ মোবাইল মইহি একমাত্ৰ ৰখি শিশুমন্দিৰ পাতি মই গোটেই মোবাইল ৰখিছিল বুলি আমাৰ ঘৰে মতে এমফচাইজ দি বহুত পিলা ৰাগ ৰখি গেলেচ ফিল কৰোঁ ছাৰু কিন্তু বচিব কা গেলে ফিল কৰিব ঠিক নহয় মই আজিকালি সমস্ত বুজিছোঁ কা জেল ফিল কৰিব ঠিক নুহে আপি এমি আগত সকছেছ হৈ বহুত সাৰা জিছ মানে পৰচেজ কৰি পাৰিব মই আপোনাক বহুত সাৰ গুৰু জ্ঞান দিয়ক এবাৰ এসব টাইম নাই তো আমি বড সাং তার রিভিল করবি না কিনা তা পরমিশন নেই সে কোথায় অনেক জা তাহলে বহুত কন্ট্রাক্ট না কিনা সেটা মডেল মডেল ব্লক ক্যারিয়ার হল তো কোভিড টাইম তা আই কন্টাক্ট না কন্ট্রাক্টের ছুটি আইনি নাই। বহু বর্ষ পাঁচ বছর তা যে ভালো থাকে তো আমে দিই জন মানে মস্ত ভাল লেখা মানে ভালো লেখা লাগছিল সমস্ত বস ভালো লেখা আমি যেত ফার্স্ট দেখে মানে গোটা ল ভালো হয়ে যাই ছোটবেল বচপনিকা তেয়ার হয়ে যাই তো সাংগানে কন হয়েছে না মানে যেতবেক্ষী আমি জানি সে নিশ্চিত আসবে কিনা আমার গুরু আমি সমস্ত সার ম্যাডাম গুরুজীগুলি ডাক্তার তো আমি জানি সববে নিশ্চিত সে আসব রক্ষী বাঁধাও স্কুল সব আসবো কিনা আমার আমার মন কথা আমি ছোট ছোট পিল না এত ম্যাচে এবার ভাই এবার ফার্স্ট আইলভি সেকেন্ড দেখো কোথায় মানে চাটিংরে যাবি সেটা দেখা হইল লভ রিভিল করে পানিং দেখ ভাই কিছু খারাপ ভাই মানে কি রিভিল করছি যেটা খেলা পেয়ার মানে মানে ট্রু কিছু নাথাকে ন চেটিং কৰিবি কথা হ'ব কিছু নাথাকো আমি কওঁ ছৰ হৈ যাব আমাক খোজা পাৰিব সময় কুড়াগ গ'ল আও গোটেই পিলাক কুৱাই গ'ল আমি যিমান ভাবি আছো কয় জ্বৰ হৈছি খণ্ড হেৰি এতিয়া মানে মাজেদি বহুত হচিজি মানে সেই নটিয়া আৰু গাণ্ডু ষ্ট'ৰি দেখি মতে ভাই শিশু মন্দিৰৰ কথা ছয় কথা মনে পেল আজিৰ ভাই চেকেণ্ড ব্লগৰ টাইটেল ৰহিব নতিয়া কমেডি দেখি ছন পিগলা এইটা আজিৰ টাইটেল ৰ তো চলে যাচ্ছে সাংবাদে মানে বর্তমানে বহু কাম এই জিনিসপত্র সেয়ার করি মজা জিনিস সমস্ত হ্যাডসঅপ করতু সমস্ত মানে কমেন্ট কমেন্ট করে আপনার কিছু এমনি কিছু অনেক কমেন্ট এমি জি কয় ভাই ভাল লাগিব গোটেই জিছ মানে পুৰুণা জিনি বহুত বৰষুণ কোডিয়ে বৰ্ষৰ কথা আপোনাৰ মানে যদি মানে জানিব মানে যদি মনে পাৰিব বহুত হস লাগিব বহুত মজা লাগিব কাইকা জেনেৰেশন মই ভাবিলে চাইল্ডহুড ৰে পঢ়িব কেনেকে ৰখিব কণ কিন্তু বট এব আমি জানো আডল্টি আমাৰ আডল্ট টাইম ৰে বহুত টেনচন ভাইত আগুৰু মানে হসিকি বুলু থু খেলু কেতে বহুত চাৰা কণ হৈ যিয়ে মাৰু কালি দেনি মানে দিন ৰেচিপি ভাই পূৰা বেক ৰ মানে মানে কষ্ট পূৰা লাগি যাব এব ফিল মানে আমি আডল্ট হ'লে অলপ কথা ভাই কম্পাৰিজন গোটেই অলগা কথা হব ত আপোনাৰ এমি ষ্টে কথাৰ ন থাকে মানে মোক ভাই সেই প্ৰকাৰে মানে ৱাইন ফাইন কথা ভাই কয় নাই কাৰণ সেইবোৰ বহুত দূৰৰে কাইলৈ ৱাইন ফাইন যি পি যি কৰে বহুত ঘৃণা কৰে কাইল আমাৰ ৰচি ভাই সবুঠাৰ পুৰুষা নিশা মানে যাইন পিউ থানে মানে লোক মানে যে ওয়াইন পিউছেন যা নিশা হয়ে যাও সবুঠ অধিক নিশা ভাই হয়ে যায় মানে গোটে সিনেমার শুনছিলি মানে সবু পুরা বর্ষের যে ওয়াইন পড়ি যে ভাই মানে কোণ অগি সেই জিনিসের অধিকা নিশা হয়ে যায় লোক মানুষ কিনা মুভি এই ডাইলগুলো শুনেছিলি গোটে মুভি সেমতি মানে এবার স্টোর এত মজা নাই আগের জেনে যে কথা শুনেছিল স্কুল বাৰৰ কথা চাইল্ডহুডৰ কথা পঞ্চম ষষ্ঠ ৰু মেট্ৰিক পৰ্যন্ত যি কথা সেইগুড়াৰ ভাই বহুত মজা থাকে মানে গোটেই গোটেই দিন ভাবিলে এমি মজা লাগে যেতিয়া ইচ্ছা হয় চাইল্ডহুড আমাক কি বেগ কৰি দিয়ে কি হে জগন্নাথ মা পুৰুষ আমি আমি চাইল্ডহুড বেগ দেদম কি মই সবুবা টেকনক এইয়া প্ৰাৰ্থনা কৰে বট এটা আমাৰ লজিক জিছ এটা ইম্পচিবল এটা হৈ পৰিব নাই য' মানে ছোট পিলা মানে অঁ মন দেখি পাঠ পঢ়ি এই জিছ আপোনাৰ মানুহে চয়াৰ কৰোঁ এবেকা জেনেৰেচন মেচ্যড হৈ যাও বহুত উপৰূক যাও তো ভাই ভাই মানে সমস্ত পবিত্র ডাকিপুর শুভেচ্ছা এবং অভিনন্দন সেখানে আবার শুভেচ্ছা কিন্তু বর্তমানে যাওয়া বর্তমানে দিবি দি ছোট গাড়ি সাইজ করিয়া দেখা যাবে জয় জগন্নাথ জয় মানে বর্তমান টাইম চারটা মিনিট তো টোটালি মানে সেভিং তো দেখি মোট মানে হেয়ার বিয়ার ডিজাইন তো আগুক অধিক বইটা তো ঘরে কহিলেন যা টিকা মানে সাইজ করিক আসবু তো সেইপা আজ টাইম আসছিল সাইজ করি আসছিলি তো আজ ভাল দিন গোটে লা ফাঁকা টাইম ছিল তো বর্তমান বর্তমানে আমার আসকনিয়া মার্কেট পাখা পাখি যেটা অছি তো জস্ট রাজকনি ঠু টিকা আছে তো মানে বর্তমান আপনার অটোর গীত বাজিয়ার টাইম হয়ে যাই তো আপনার সুতরাং কোথাও বেশি সেয়ার করি তো তাহলে সাং মানে অটোর বাজু